আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু গলায় ব্যথা। যাই হোক, দিনকাল তো চালিয়ে নিতে হবে। তো আমি নাস্তা করে ফেলেছি, একটু চা খাচ্ছি, সবসময় যেটা করি। তো ইদানিং চাটাও বেশি খাচ্ছি, কারণ গলার ব্যথার কারণে না মনে হয় যে একটু গরম গরম জিনিসপত্র খেলে ভালো লাগবে। তো চাটা খেয়ে চলে যাব রান্না বান্নায়। আজকে না প্ল্যান করেছিলাম অনেক কিছু রান্না করব, জাস্ট একটা মানে দেশীয় খাবার রান্নাবান্না করে হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব, লাইক বুফে টাইপের। ও আবার বাইরে খাবার দাবার এসব বুফে টুফে খেতে পছন্দ করে, তা আমি আবার অত পছন্দ করি না। আমার ঘরের রান্নাবান্নাটাই আমার খুব প্রিয়। তো যাই হোক, এই পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে একটা অনাকাঙ্ক্ষিত কারণে মেজাজটা ফোর টোয়েন্টি হয়ে গেল। তখন আর রান্নাবান্না করার না মুড ছিল না। তো ততক্ষণে আমি ইলিশ ভেজে ফেলেছি, গরুর মাংস আনা হয়েছে শুক্রবারের দিনটাতে না, এদিকে গরুর মাংসটা বেশ ফ্রেশ পাওয়া যায়, তো একটু বেশি করে গরুর মাংস আনা হয়েছে, তো রেখে দিয়েছি গরুর মাংসটা এনে, আর অল্প একটু পরিমাপে নিয়ে রান্না করলাম। কারণ হচ্ছে বললাম আমার একটা প্ল্যান ছিল যে আমি একটু বুফে করব, বুফে টাইপের মানে টেবিল ভর্তি খাবার আয়োজন করব আজকে, কিন্তু রিজিকে আসলে ছিল না। তো আমি তারপরেও একটু টুকটাক রান্নাবান্না করেছি, কারণ গত এক সপ্তাহ ধরে চুলার পাশে যাওয়া হয় না, আমি একটু ফিজিক্যালি উইক। তো যাই হোক, সব কিছু মিলে চললো একটা গোজা মিল দেওয়া একটা দিন। তো এই যে রান্না করছি, এক পাশে গরুর একটু মাংস আর হাড্ডি টাড্ডি যা ছিল সেটা নিয়েছি, একটু ঝোল ঝোল করে রান্না করবো। আর এদিক দিয়ে হচ্ছে মুরগির মাংসর হাড্ডি নিয়েছি, অনেকগুলো মুরগি আনা হয়েছে রোস্ট করব বলে, তো মুরগির হাড্ডিগুলো হচ্ছে আজকে রান্না করে ফেলছি আর কি। একটু মাংস টাংস ছিল বাচ্চাদের জন্য, ওরা আবার গরুর মাংস পছন্দ করে না, তো এক এক করে রান্নাবান্না করছি। মেজাজটা খুব খারাপ ছিল, বাট রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু আগে থেকে প্ল্যান করে নিয়েছিলাম। তবে আরও অনেক কিছু রান্না করার প্ল্যান ছিল। হাজব্যান্ডকে বলেছিলাম যে ইলিশের মাথা দিয়ে কচু শাক করে দিব, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল মুড়িঘণ্ট করে দিব, তো এই আর কি। কিন্তু সামহাও অত কিছু করতে পারিনি, জাস্ট ইলিশ, মুরগি, গরু সবই করেছি। তো যাই হোক, এই ছিল একটা ছোটোখাটো রান্না বান্না। তো মেয়ে তো আমার খুব খুশি, ওর পছন্দের ইলিশ রান্না করেছি। ছোটোটা আবার ইলিশ খায় না, আর তাদের পিতা তো সব কিছুই আমার হাতে রান্নাবান্না পছন্দ করে, তো সে মোটামুটি খাচ্ছে। তো এই আর কি। ইদানিং না রান্না বান্না করি না, করতে পারি না শারীরিক দুর্বলতার কারণে। তো ওদের আসলে অযত্ন হচ্ছে, ইদানিং আমার সাথে সবাই চিল্লাচিল্লিও করে ঠিকঠাক রান্নাবান্না করি না বলে। তো সব কিছু নিয়েই না আসলে খুব প্যারার মধ্যে আছি, এই হচ্ছে বিষয়। তো এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।